নমস্কার সবাইকে, Protima Veg Cooking য়ে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে খেসারির ডাল দিয়ে আলু পাকোড়া রেসিপি শেয়ার করব। খেসারির ডালটা 2 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে বেটে নিয়েছি, আর সাথে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। এবার দিয়ে দেবো সেই ডালের ওপর কুচি করে কেটে রাখা 2টা আলু, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো মরিচ গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা চাইলে আরও কিছু মশলাও দিতে পারো। এবার সব কিছু ভালো করে কিন্তু হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। এখানে বাড়তি করে কোনো জল দেওয়া যাবে না। তোমরা চাইলে এখানে অল্প করে একটু চাউলের গুঁড়াও দিতে পারো। চাউলের গুঁড়া না দিলেও কোনো সমস্যা নেই। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এবার তেলটা হালকা একটু গরম হয়ে আসলেই এবার ছোট ছোট করে পাকোড়াগুলো দিয়ে দেব। পাকোড়াগুলো অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর ভেজে নিতে হবে। আলু পাকোড়াগুলো দেয়া হয়ে গেছে, আর এক পাশটা একটু ভেজেও নিয়েছি। এবার উল্টে দেব। একটা একটা করে আলতোভাবে উল্টে দিতে হবে, তা না হলে খুলে যেতে পারে। এক পাশটা উল্টে দেওয়া হয়ে গেছে, সে পাশটাও একটু হয়ে গেছে। এবার অন্য পাশটাও উল্টে পাল্টে ভেজে নেব। এই আলু পকোড়াটা দিয়ে গরম গরম ভাত খেতে যতটা মজা লাগে, ঠিক পান্তা ভাত খেতেও কিন্তু খুবই মজা লাগে। অবশ্যই একবার তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আলু পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এবার একটা একটা করে আলু পকোড়াগুলো তুলে নিচ্ছি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।